হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে ইউনিভার্সের বার্তা কি আপনাদের জন্য। এখানে দুটো pile দেওয়া আছে, একটা হোয়াইট কালারের নেল পলিশ আর একটা ওই গ্লিটারি শিমারি শেড। তো আপনারা চুজ করে নিন, দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। চুজ করে নিলে তারপর আমি রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই pile টি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে ইউনিভার্স এই সময় আপনাদেরকে কি বার্তা দিচ্ছেন। আপনাদের না প্রচুর কাজ আছে যেগুলো আপনারা কমপ্লিট করেননি, হয়তো ধরেছেন, কিছুটা কাজ করেছেন, মাঝপথে সেই কাজ রেখে দিয়েছেন। সেই কাজগুলোকে আপনাদেরকে শেষ করতে বলা হচ্ছে এবং সেখান থেকে আপনারা কিছু শিখবেন বা কিছু ইনফরমেশন আপনারা পাবেন যেটা আপনাদের এই মুহূর্তে হয়তো যেটা খুব দরকার। তো সেই কাজগুলোকে আপনাদেরকে শেষ করতে বলা হচ্ছে। স্পেশালি কোনো লেখালেখির কাজ হতে পারে, কোনো পেপার আপনারা লিখছিলেন বা কোনো গল্প বা যা কিছু লেখা হতে পারে যেটা আপনারা হয়তো লিখছিলেন বা লেখার কথা ভাবছেন, যে আপনা আপনাদের মনে যে কথাগুলো অগোছালোভাবে আছে সেগুলোকে গুছিয়ে হয়তো আপনাদেরকে লিখতে বলা হচ্ছে এই সময়টাতে। তো আমি দেখব যে ইউনিভার্স আপনাদেরকে এই সময় কি বার্তা দিতে চাইছেন। প্রায় সব রুনসই পড়ে গেছে, অনেক কিছু তার মানে ইউনিভার্স আপনাদেরকে বলতে চাইছেন।
এই গ্রুপে প্রচুর মানুষের লাইফে soulmate আসছে এবং আপনাদের প্রেমের সম্পর্ক কিন্তু খুব ভালো হবে গ্রুপ ওয়ান। মানে আপনারা যারা এখনও সিঙ্গেল রয়েছেন বা যারা সবে সবে প্রেম করছেন তাদের জন্য এটা মেসেজ যে আপনাদের যে প্রেমের সম্পর্ক সেটা কিন্তু খুব ভালো হবে। কিছু জিনিস নিয়ে হয়তো আপনারা অনেক দিন ধরে চিন্তা করছেন, নিজেকে নিয়ে স্পেশালি, মানে কি করবেন কি না করবেন, বা অনেক এরকম প্রশ্ন আপনাদের মনে ঘুরছে যেটার উত্তর হয়তো আপনারা নিজেরাও জানেন না, বা কেন আপনারা এরকম কথা ভাবছেন। মানে সেটা খুব সাধারণ কথা নয়, মানে আপনার কাছে সেটা খুব সাধারণ কথা নয় যে আপনি এটা বুঝতেই পারছেন না যে আমিও এরকম ভাবতে পারি, মানে এই ভাবনাগুলো আমার মাথাতেও আসতে পারে। মানে আপনি নিজেই ভাবছেন, নিজেই খুব অবাক হচ্ছেন নিজের ভাবনার ওপর। তো সেগুলোর উত্তর আপনারা পাবেন। মানে আপনাদের না এখন বলা হচ্ছে, মানে আপনারা প্রচুর এরকম মানুষ আছেন যারা প্রেজেন্ট টাইমে নিজেদের মধ্যে নেই। মানে আপনারা কি কাজ করছেন, কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কার সাথে মিশছেন, কি কথা বলছেন, আপনারা হয়তো সবই মানে করছেন, বুঝছেন, দেখছেন, সবই ঠিক আছে, কিন্তু এই সবগুলোর মধ্যে আপনারা মিসিং, মানে আপনারা নেই কোনো একটা জায়গায়, পুরো ব্ল্যাঙ্ক আপনাদের এনার্জি। তো এই ব্ল্যাঙ্ক এনার্জিটাই আপনাদেরকে এখন থাকতে বলা হচ্ছে, মানে এত কিছু ভাবতে যাবেন না। আপনাদেরকে কিছু সিম্বল ইউজ করতে বলা হচ্ছে গ্রুপ ওয়ান, মানে নিজেদের প্রোটেকশনের জন্য বলুন বা নিজেদের কেরিয়ারের জন্য, বা যারা স্টুডেন্ট রয়েছেন তারাও, মানে এমন প্রচুর সিম্বল আছে যেগুলো আমাদের পড়াশোনার, মানে আমরা যে খাতায় নোট লিখি বা বই পড়ি সেখানে আপনারা সেই সিম্বলগুলো আঁকতে পারেন। বা এমনও প্রচুর সিম্বল রয়েছে, মানে এখানে এগুলো সব রুনসেরই সিম্বল যেগুলো থেকে আপনারা কিন্তু এগুলো করতে পারেন। যেমন ধরুন আপনাদের যখন প্রোটেকশনের দরকার হবে, মানে আপনারা যখন খুব লো ফিল করবেন, খুব ভয় লাগবে, তখন আপনারা এই প্রোটেকশনটা আঁকতে পারেন, এটা আপনাদের জন্য ভালো হবে।
মানে সেটা আপনার যেখানে ইচ্ছা হবে আপনারা হাতে আঁকতে পারেন, আপনারা কোনো পেজে এঁকে সেটাকে ক্যারি করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা মতন। বা ধরুন যখন আপনাদের মনে হবে যে আপনাদের ফিনান্সিয়ালি কোনো প্রবলেম চলছে, আপনাদের টাকা পয়সার ল্যাক চল মানে ল্যাক মেন্টালিটিতে আপনারা চলে যাচ্ছেন, টাকা পয়সা আসছে না, সেই জায়গাটাতে আপনারা এই সিম্বলটা ইউজ করতে পারেন, এটা ফেহু, আপনারা এটা ইউজ করতে পারেন। বা ধরুন যারা স্টুডেন্ট রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো তারা এই হাগালাস সাইনটাকে আপনারা ইউজ করতে পারেন নিজেদের পড়াশোনার জন্য, বা যে খাতায় আপনারা নোট লেখেন বা যে পেনে আপনারা যে পেনে লেখেন, মানে পেনে তো আর ওরকমভাবে আঁকা সম্ভব না, জাস্ট ইম্যাজিন করবেন, করেই ওটা এঁকে দেবেন, তাহলেই দেখবেন ওটা কাজ করবে। এবং সেটাকে আপনার পুরো এনার্জি দিয়ে আঁকতে হবে, যে মানে এরকম নয় যে আপনি এঁকে দিলেন ওটা অ্যাক্টিভেট হয়ে যাবে, সেরকম নয়। আপনাকে ওই সিম্বলটা এঁকে আপনাকে বলতে হবে যে আমি এটাকে অ্যাক্টিভেট করছি এবং আমি জানি যে এটা আমাকে প্রোটেক্ট করবে। তো এই জিনিসগুলো আপনাদেরকে মানে ডেলি লাইফে যেটুকু ছোটো ছোটো রিচুয়াল অ্যাড করা যায় আপনাদেরকে সেগুলোই করতে বলা হচ্ছে, এবং সেগুলোর সাথে সাথেই দেখবেন আপনাদের আপনারা রেজাল্ট পাবেন। মানে আপনারা এমন নয় যে আপনারা কিছু দেখতে পারবেন না, সেটার রেজাল্ট অবশ্যই আপনারা পাবেন। আপনারা প্রচণ্ড কনফিউজড, মানে আমি কি ঠিক বলছি? মানে আমি যখন এই এতগুলো কথা আপনাদেরকে বললাম, আমার নিজের মনে একটা প্রশ্ন জাগলো যে আমি কি এগুলো ঠিক বললাম, এগুলো কি একটাও মিলবে সবার সাথে? তো আপনারা নিজেরা খুব কনফিউজড, বা আপনারা এমন কোনো প্রফেশনে রয়েছেন যেখানে আপনাদের কথা হয়তো প্রচুর মানুষ শোনে, এবং এরকম একটা প্ল্যাটফর্মে থেকে কিন্তু এই ভাবনা চিন্তা হওয়াটা কিন্তু মোটেও স্বাভাবিক নয়। তো সেই জায়গাটাতে আপনাদেরকে বলা হচ্ছে নিজেদের ওপরে আপনারা কাজ করুন, আপনাদের কেন কনফিডেন্স বাড়ছে না সেটাকে দেখুন। Use your hands. এই কার্ডটা দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছে যে আপনারা যে সিম্বলগুলো আঁকবেন সেটা সবথেকে ভালো আপনারা হাতে আঁকবেন, আর সেই সেটা আপনারা ব্লু পেন দিয়ে আঁকবেন, বা আপনাদের হাতে প্রচুর এনার্জি স্টোর আছে, আপনারা সেটাকে এবার আস্তে আস্তে মানে ইউজ করুন, লিখুন। মানে যেটা আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে আপনাদের হয়তো প্রচুর লেখা বাকি, যেগুলো আপনারা হয়তো কমপ্লিট করেননি, সেই লেখাগুলোকে এবার আপনারা আস্তে আস্তে লিখুন। আর গাছ লাগাতে পারেন, যে কোনো গাছ, মানে আপনার যে গাছ ভালো লাগবে বা যে গাছ আপনার ওই ওই মুহূর্তে দেখে আপনার মনে হবে যে হ্যাঁ, এই গাছটা আমি আমার নিজের জন্য কিনতে পারি, এরকম কোনো গাছ আপনারা নিয়ে সেটাকে প্রচুর যত্ন করুন, রেগুলার তার সাথে কথা বলুন, দেখবেন অনেকটা ফ্রি হবেন, মানে খুব হালকা লাগবে। সো কিনে বাত আপনারা যদি না লিখতে চান এই সময়, মানে হয়তো কোনো কারণে আপনারা লিখতে পারছেন না বা আপনাদের লেখা হচ্ছে না, তো তখন আপনারা যখন স্নান করবেন সেই স্নানের জলে যত আপনাদের না বলা কথাগুলো রয়েছে সেই সব কথাগুলোকে আপনারা বলবেন, বলে সেইগুলোকে রিলিজ করবেন। এই দুটো কাজ আপনারা এই সময় করতে পারেন, সেটা আপনাদের জন্য খুব ভালো কাজ করবে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে ইউনিভার্স এই সময় আপনাদেরকে কি বলতে চাইছেন বা ইউনিভার্স আপনাদেরকে এই সময় কি বার্তা দিচ্ছেন। আপনাদের লাইফে না প্রচুর ম্যাজিক মোমেন্ট আসবে। এমনভাবে হবে না কাজগুলো, মানে সত্যি পুরো ম্যাজিকের মতন হবে, মানে আপনারা নিজেরাও বিশ্বাস করতে পারবেন না যে হ্যাঁ এগুলো এত তাড়াতাড়ি হয়ে গেল, মানে আমি তো জাস্ট ম্যানিফেস্ট করেছিলাম, এত তাড়াতাড়ি সেটার রেজাল্ট পেয়ে গেলাম। এরকমভাবে আপনারা নিজেদের উইশগুলোকে ফুলফিল হতে দেখবেন। তো আমি দেখব যে ইউনিভার্স এই সময় আপনাদেরকে কি বার্তা দিচ্ছেন। আপনারা না আপনাদের কোনো ব্যাগ আপনারা চেঞ্জ করুন, মানে যে ব্যাগ আপনারা অনেক অনেক দিন ধরে ইউজ করছেন সেই ব্যাগ আপনারা চেঞ্জ করুন।
গ্রুপ টু, আপনাদের মধ্যে প্রচুর মানুষ আছেন যারা নিজেদের কেরিয়ারটা কেরিয়ারে এখন ফোকাস করছেন না, কিন্তু Universe আপনাদেরকে বলছে যে আপনাদের এই সময়টা কিন্তু রাইট টাইম যখন আপনারা নিজেদের কেরিয়ার নিয়ে ভাবতে পারবেন। মানে সেটা আপনারা ছোট বিজনেস থেকে শুরু করুন, বা সেটা আপনারা কোনো চাকরির ইন্টারভিউ থেকে শুরু করুন, বা কোনো এক্সাম দিয়ে শুরু করুন, যেভাবেই করুন না কেন, আপনাদেরকে এখন বলা হচ্ছে এই সময়টাতে নিজেদের ফিউচারের একটা ভাবনা চিন্তা রাখতে। এবং আপনারা যদি এখন থেকে যদি সেই স্টেপগুলো নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের ফিউচারে কিন্তু একটা ভালো গ্রোথ হবে, মানে সেটা খুব মানে খুবই ভালো। তো সেটা আপনাদের নিজেদেরও ধারণা নেই যে সেটা কতটা ভালো হতে পারে, কিন্তু আপনারা কিন্তু এই সময় একদমই কোনো রকম অ্যাকশন নেওয়ার মুডে নেই, বা আপনারা এখন কোনো অ্যাকশন নিচ্ছেন না। আপনারা আপনাদের লাইফস্টাইলটা প্রচণ্ড বাউন্ডুলে একটা লাইফস্টাইল, মানে কোনো গোছানো নেই। আপনাদেরকে বলা হচ্ছে যে একটা রুটিন মেনটেন করতে, এবং আপনাদেরকে বলা হচ্ছে যে একটা মানে প্রপার একটা নিয়মে নিজেদের নিজেদেরকে আটকে রাখা, বা মানে এবার আপনারা এটাও বলতে পারেন যে আমি কেন নিজেকে আটকে রাখবো, মানে সেটাও একটা আপনাদের পয়েন্ট। কিন্তু বিষয়টা হচ্ছে যে যখন আমাদেরকে আমরা কিছু পেতে চাই তখন আমাদেরকে তো নিজেদের লাইফটাকে একটা রুটিনের মধ্যে আনতে হয়। তো সেই জন্য আপনাদেরকেও বলা হচ্ছে যে এখন একটা রুটিন follow করতে, মানে আপনাদের খুব খুব দরকার একটা রুটিন follow করার। আপনারা প্রচুর মানে না বুঝে না শুনে এমন প্রচুর কথা লোককে বলে ফেলেন যেটা আপনাদের জন্য কিন্তু বিপদ এনে নেয়। তো এরকম কথা আপনাদেরকে একটু বুঝে শুনে বলতে বলা হচ্ছে। এবং এই সময় আপনাদের লাইফে যদি কোনো নতুন মানুষ আজ আসে তাকে দশবার যাচাই করে তারপরে কিন্তু নিজের লাইফে অ্যালাউ করতে বলা হচ্ছে। মানে আপনাদেরকে হয়তো প্রচুর লাভ বম্বিং করবে, প্রচুর ভালোবাসা দেখাবে, প্রচুর কেয়ার করবে, তো এইগুলোতে আপনাদেরকে এখন গলতে বারণ করা হচ্ছে। মানে এটা আপনাদের এখন রাইট টাইম নয় আপনাদের লাইফে কোনো মানে কি বলবো soulmate বা আপনার ভালোবাসার মানুষ খুঁজে পাওয়ার এখন এটা রাইট টাইম নয়। আপনারা চেষ্টা করতে পারেন, আপনারা এক্সপিরিয়েন্স করতে পারেন, ফান করতে পারেন, সেটা আপনারা করতে পারেন, কিন্তু এখনই ওরকমভাবে কোনো কিছুতে ইমোশন দিয়ে মানে আমি শিওর আমি একেই চাই, এই জিনিসটা আপনাদেরকে করতে বারণ করা হচ্ছে। মানে এটা আপনাদেরকে একটা ওয়ার্নিং বলতে পারেন। আপনারা যদি ইউনিভার্সের এই ওয়ার্নিংটা যদি এই সময় না শুনেন তাহলে কিন্তু পরে কিন্তু একটা বড় মানে ইমোশনাল ব্রেকডাউন আপনাদেরকে ফেস করতে হবে, যেটা আপনাদের জন্য মোটেই ভালো হবে না। আপনারা খুব ইমোশনাল একজন মানুষ, কিন্তু আপনারা নিজেদের ইমোশনটাকে সবার সামনে মানে মেলতে পারেন না, বলতেও পারেন না। তো সেই জন্য আপনাদেরকে বলা হচ্ছে যে ভুলভাল মানুষের পেছনে নিজেদের ইমোশনটাকে ওয়েস্ট করবেন না। আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব। আপনাদের কান্না পেলে না আপনারা একটু কাঁদুন, কান্না পেলে সেই কান্নাটাকে জমিয়ে রাখবেন না, বা নিজেকে এটাও বোঝানোর চেষ্টা করবেন না যে না আমি কাঁদবো না, আমি খুব স্ট্রং। এনার্জি ওয়ার্ক, আপনাদেরকে এই সময় এনার্জি ওয়ার্ক করতে বলা হচ্ছে, যেটা আমি আপনাদেরকে প্রথমেই বললাম যে একটা ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করা আপনাদেরকে খুব দরকার, না হলে কিন্তু আপনারা কোনো কাজই এগোতে পারবেন না। আপনারা এই সময় Grounding মেডিটেশন করতে পারেন, নিজেদের সেভেন চাকরার ওপরে আপনারা কাজ করতে পারেন। ওভারঅল ইনটিউশন, নিজের ইনটিউশনের ওপর ফোকাস করুন, মেডিটেশন করুন, নিজের ইনটিউশনের সাথে নিজেকে কানেক্ট করুন, তাহলে দেখবেন প্রচুর এমন উত্তর আপনারা পেয়ে যাবেন যেটার মানে যেটার উত্তর হয়তো আপনারা এতদিন ধরে খুঁজছিলেন, বা সেই প্রশ্নগুলোও হয়তো বুঝতে পারবেন যে আমি মানে কি চলছে আপনার মধ্যে বেসিক্যালি, সেগুলো আপনারা বুঝতে পারবেন। মানে আপনারা অ্যাকচুয়ালি প্রচুর কনফিউজড। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।